সবুজ ভাই, সবুজ ভাই, ভাই দেখেন তো ভাই, মোবাইলটা হাত হাত থেকে পড়ে ভেঙে গেছে ভাই।
জি ভাইয়া, জি জি।
এখন এটা কি মানে ঠিকঠাক করা যাবে?
হ্যাঁ, এটা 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 এটার যে রোগটা হচ্ছে এটা হচ্ছে আপনার ডিসপ্লে ভেঙে গেছে, এটা কোনো সমস্যাই না, ঠিক আছে?
কি কন ভাই, আপনি মোবাইল ঠিক করতে পারেন?
জি অবশ্যই। আমাদের আমরা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার থেকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি মোবাইল সার্ভিসিংয়ের, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। আমাদের
দর্শক, আমরা কিন্তু রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের মধ্যে কিন্তু আছি ভাই। মানে মোবাইলের যাবতীয় কাজ শেখা যাবে
যে যাবতীয় সব কাজ করবেন ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে কাজ শিখবেন, all Android, all button phone, Apple, মানে সফটওয়্যার হার্ডওয়্যার দোনোটাই আপনি একদম ইজিলি করতে পারবেন।
ভাই?
আমরা জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমার এই মোবাইলটা ঠিক হবে তো? দেখেন মোবাইলটার অবস্থা একেবারে শেষ। এই মোবাইল নাকি রুবেল ভাই ঠিক করে দেখাবে। আর যারা এই ধরনের কাজ শিখতে চান, মোবাইলের কাজ, এই যে ভাই বেড়াদার, ওরে ভাই একেবারে সবাই দেখি একেবারে শিখতেছে ভাই। মানে কি ওনারা সবাই কাজ করতে পারে?
জি জি ইনশাআল্লাহ,
আচ্ছা, মানে ওনাদের মতো বেকার যারা আছে তারাও পারবে।
জি।
ওকে ভিউয়ার্স, যারা বেকার বসে আছেন আপনারাও চাইলে নিজেকে স্বাবলম্বী করতে পারেন, হাতের কাজ বা মোবাইল সার্ভিসিং এর কিন্তু এই কোর্সটা কিন্তু করতে পারেন। আর আসতে হলে চলতে আসতে হবে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।